আর কেমন লাগছে তোদের?
শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন।
জয় বাংলা। মার্কাটা কি?
নৌকা।
মার্কাটা কি? নৌকা।
দেখে শুনে ভোট দিস, মার্কা মোদের ধানের শীষ। দেখে শুনে ভোট দিস.
আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আইরে আইলো আবার।
আজকে আপনাদের সকলের হাতে মোবাইল ফোন। এই মোবাইল ফোন কে দিয়েছে? Awamileg সরকার দিয়েছে।
চুপ থাকো, বেয়াদব কোথাকার। কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের একলার?
বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান।
আম্মা, যে আমার ইচ্ছা পূরণ করব তারে আমি 10,000 টাকা দিমু।
আমি করবো, বল তোর কি ইচ্ছা?
আমার 20,000 টাকা লাগবো।
Order order. আচ্ছা, অর্ডার যখন দিবেন তাহলে দুইটা পরোটা আর একটা চিকেন টিক্কা অর্ডার দেন। শাট আপ, শাট আপ না, সাথে একটা 7 আপ।
আফা 5টা টাকা দিল আর আফা। ও আফা ট্রেন ছাড়ি দিব, জলদি দৌড় আফা। তুমি দিন দিন আরো সুন্দর হইবে আফা। আফা 5টা টাকা দিল আর আফা।
আমার কাছে টাকা নাই বে, আমি সব টাকা দিয়ে বড় আচার খাইলিছি।
আরো সন্দেহ করবি?
না না, সন্দেহ করবো না।
আরো কথা শুনবি? হ্যাঁ, তুই বাসে কথা কস না, তার দিকে আমি সন্দেহ করি হ্যাঁ।
না।
মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, মাইয়ার আবার করছে পোলারে পোলারে তোরা অপরাধী রে। তাহলে পোলা করছে মাইয়া অপরাধী, মাইয়া করছে পোলা অপরাধী, সবাই যদি অপরাধী হয় পুলিশ কি করে? এত অপরাধীরা ঘরে পুলিশ কি করে?
এক ব্যক্তি চায়ের দোকানে চা খেতে গিয়ে চায়ের কাপে ডুবে মারা গেছেন, তার বয়স ছিল 43 বছর। ওধারে ফারাক্কা ব্রিজের নিচে হঠাৎ আগুন লেগে যায়, পানিগুলো পুড়ে ছারখার হয়ে গেছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। শিলিগুড়ি থেকে 7 টেম্পু পেট্রোল নিয়ে এসে ঢালা হয়েছে, আগুন এখনো ক্ষতির পরিমাণে হায়ার টানে বোঝা যায়নি। সেই টেম্পুটাতে
মেয়েরা দেখবেন আরশোলা দেখলে একদম বিচকুটে, ও মা আমি আরশোলাকে খুব ভয় করি, দূরে একটু দূরে। আরশোলা দেখলে জুতো খুলে মারতে পারে না, কিন্তু একটা ছেলে I love you বলুক ফাটাস করে মেরে দেয়।
மிருந்தாங்க மிருந்தாங்கானி சிந்து வந்து கொந்துரா பந்தோடி பொம்பாங்காலும் பங்குர சிந்து உந்துராங்.
ওরা দেরি করিস না, দে দে জেল ভেঙে দে, ওরা দেরি করিস না, জেলের ভেতর মাকে আর থাকতে দেব না, ওরা জেলের ভেতর মাকে আর থাকতে দেব।
কিছুতেই কটকটির হাতে ধরা পড়লে চলবে না।
ধর ওকে। আমি আজ এই মুহূর্তে আমার মায়া অস্ত্র দিয়ে তোকে শেষ করে ফেলবো।
দৈত্য, দৈত্য, আমাকে বাবার কাছে নিয়ে চলো, বাবাকে মেরে ফেলবে, বাবার উপর।
রঙে রঙে কারো কাছে পথ চাওয়া ভীরু লাজে পড়েছি গো নন্দিনিয়া, অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে জীবনে।
Yo, blaze up the walk, light it up to the beat. Come on.
তার নাম কি?
আমি নাম বলবো না।
কি কস?
নাম বললে চাকরি থাকবে না।
উস্তাদ, আমার মনে দোষ আছে। কিসের দোষ? আলুর।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরে শালার পুতেরা চুপ থাক।
শালাই।
আপনারা জানেন আজ থেকে 95 বছর ধরে ইলেকশন করে।
কোন ইলেকশনে পাশ করতে পারি না। এর কারণ হলো আমি মানুষ বেশি।
Yo, blaze up the walk, light it up to the beat. Come on. Give it to me.
বলো, শাহজাহানের সাজানো বাগান শুকিয়ে গেছে। এবার বলো,
শাহজাহানের বাগান শুকায় গেছে।
শুকায় গেছে না, বলো শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
तेरी मेरी मेरी आ तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो लफ्जों में ये बयान।
ও খালেক, এ কি জানি বলতে হইবে?
বলবেন যে ও প্রিয়া, আমি তোমার হইতে চাই।
মিলন যাবো। 3 2 1 0 অ্যাকশন। জাহানারা, আমি তোমাকে বিবাহ করব।
অতি চালাকের গলায় দড়ি হলো না রে আব্বা, এই জন্যই তো আমি সবসময় বলদামি করি। বলদামি ভালো না আব্বা, বলদের কোনো সত্তর নাই। কি আতাও কি মাছ পাইছো একটাও? আবার ওই বেনিয়া গেলাটা হলু মাছ পাইছিলাম, হাতের দিয়ে ছুটিয়ে গেছে।
দাদা একটা পান দেবেন তো?
কি দিয়ে খাবেন?
কেন, দাঁত দিয়ে খাবো।
বলছি কিভাবে খাবেন?
আরে চিবিয়ে খাবো।
আরে ভাই, সাথে কি খান?
আমার বন্ধু সাইফুল খান।
আরে ভাই, আপনি কি জর্দা খান?
আরে না না, আমি রহিম খান।
বরঞ্চ বেশি টেনে নিছো।
এই আমার ফুতাটা কই রে?
ফুতাটা কি হইবো?
ফুতা দেখি করছিলাম, এটা তোর মনে নাই?
তা মনে থাকবো আবার, জামাই বউর কাছে কাউন চেয়ে বইটা তো স্বাভাবিক। কাউন চাইলে কি ফাটা ফুতা ধরে চেতন লাগবো? আল্লাহ গো আল্লাহ, কে
আমার ময়নায় গোসা কইরাছে রে, আমার ময়নায় গোসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না।
চাই রইছো কা?
সামনে দেখি।
কি মুই কি সালমান খান? রূপ জ্বালাইছে মোর। মোর কি দাও? তাই দাও।
ইংরেজি হারো না কিল্লাই কসাই আসবাবপত্র ইংরেজি কিয়া?
আসবাবপত্র ইংরেজি?
হ।
হারি না চার।
ভেরি গুড। তয় উচ্চারণটা হইল গিয়া হার্নিচার।
মিরিন্দাঙ্গা মিরিন্দাঙ্গানি।
কুষ্টিয়ার বড় বাজারে একবার রিকশায় উঠলাম, আমার নিয়ে রিক্সা চালক চালাতে পারে না। 3 দিন পরে দেখি ওই রিকশায় মোটা মোটা 3টা মমতাজ মার্কা মহিলা উঠেছে। বলছে হুজুর এইরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার গা গরম হয়ে।
জয় বাংলা। মার্কাটা কি? নৌকা। মার্কাটা কি? নৌকা।
দেখে শুনে ভোট দিস, মার্কা মোদের ধানের শীষ। দেখে শুনে ভোট দিস.
এত বল আর কোনে পেলেন আপনি?
আর কই না, এটা হলো ইউটিউব থেকে নামাইছি।
ও বাবা কই কি কোন থেকে নামাইছেন?
ইউটিউব থেকে।
হ্যাঁ রে বাবা রে, ওরা
এটা হলো গুগল থেকে ডাউনলোড করছি।
হ্যাঁ রে বলা দিলি গুগল বাবা।
হ্যাঁ, গুগল থেকে ডাউনলোড দিছি।
গুগল থেকে।
আমি তোমাকে চিনি, এর ইংরেজিটা বলো।
আমি তোমাকে চিনি, I sugar you.
এখানে সুগার আসলে কোথা থেকে?
সুগার মানে চিনি, আই মানে আমি, ইউ মানে তুমি।
गली गली तेरी लाह जली, जियो रे बाहुबली।
ওরা খেলবি নাকি বল, খালি মাঠ কইরা রইছে আমার সাথে চল। ওরা খেলবি নাকি বল।
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকায় ছবি বের হবে না?
চাই রইছো কা?
সামনে দেখি।
কি মুই কি সালমান খান? রূপ জ্বালাইছে মোর। মোর কি দাও? তাই দাও।
আমাদের মেয়েদের ছবিতে কত লাইক পড়ে, ওরে বাপরে বাপরে, কি আনন্দ হয় সত্যি।
হ্যাঁ সে তো অবশ্যই, পচা জিনিসে তো মাছি ভ্যান ভ্যান করবেই। হ্যাঁ।
এই কথা ক, কথা ক, কথা ক, তোর বাপের লোক কথা ক, তোর খবর আছে, তোর খবর আছে।
হ্যালো, আগুন ভেঙে দাও।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
ধানের শীষ ঘরে ঘরে বউ ঝিয়ারি, দেখে শুনে ভোট দিস মার্কা মোদের ধানের শীষ, দেখে শুনে ভোট দিস মার্কা মোদের ধানের শীষ, দেখে শুনে ভোট দিস.
তোর বাড়ি কই?
বাড়ি স্যার নোয়াখালী।
নোয়াখাইল্লা হারাম জাদারা, নোয়াখাইল্লা গরু চোর, বেড়া ভাঙ্গা দেয় দৌড়। নোয়াখাইল্লা খাটাস, অশিক্ষিত মূর্খ বস্তি।
স্যার আমি মূর্খ না স্যার।
3 2 1 0 অ্যাকশন। জাহানারা, আমি তোমাকে বিবাহ করব।
শিকলের পরা মালা, কানে দুল হাতে মালা, শিকলের পরা মালা, কানে দুল হাতে মালা, ও পাগলা, ও পাগলা, ও পাগলা, ও পাগলা, তোমরা কি লেংটা বাবার।
अंदर कितनी गर्मी है, बाहर कितनी सर्दी है। आहिस्ता पुकारो, सब सुन लेंगे।
इश्क किया है मैंने, चोरी नहीं की है।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
একটা পরীক্ষা দেন তো, বিয়ের আগে প্রেম করেছেন কারা? হাত তোলেন। তুমি ছাড়া করবে কে কাজ? তুমি তো।
কতবার পাপাকে বলেছি বিয়ে দাও বিয়ে দাও, তবু সে দিচ্ছে না। আর দু চারবার বলবো, দেয় দেবে, না দেয় নাই দেবে। আমরা তো বিয়ে করার ইচ্ছা নেই।
জয় বাংলা। মার্কাটা কি? নৌকা। মার্কাটা কি? নৌকা।
শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন।
কিছুতেই কটকটির হাতে ধরা পড়লে চলবে না।
মিরিন্দাঙ্গা মিরিন্দাঙ্গানি।